নমস্কার, আমি প্রদীপ কুমার। আজকে বিকেলের একটি অভিজ্ঞতা শেয়ার করি। বিকেলবেলা বিনোদপুর হতে কাজলা গেটে গেলাম। কাজলা গেট দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে প্যারিস রোডে পৌঁছে গেলাম। প্যারিস রোডে যাওয়ার পরে চারিদিকে তাকিয়ে দেখি প্যারিস রোডের আশেপাশে রাস্তা যেন জনমানব শূন্য হয়ে গেছে। যে প্যারিস রোড এক স্বপ্নবাজ শিক্ষার্থীদের পদচারণায় পরিপূর্ণ হয়ে থাকে সবসময়, সেই প্যারিস রোড যেন আজ ধূসর মরুভূমিতে পরিণত হয়ে গেছে। প্যারিস রোড দিয়ে হাঁটার সময় হঠাৎ থমকে গেলাম। একটি গাছ আরেকটি গাছের মধ্যে কথোপকথন যেন শুনতে পেলাম। একটি গাছ আরেকটি গাছকে যেন বলছে যে, জানো, এই রাস্তা দিয়েই কত স্বপ্নবাজ শিক্ষার্থীর পদচারণা হয় সেই সকাল 4:40 থেকে। কত স্বপ্নবাজ শিক্ষার্থী এসেছে দেশের বিভিন্ন আনাচে কানাচে প্রান্ত থেকে। তাদের স্বপ্নকে লালন করে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কত কষ্ট করে পড়াশোনা করে এই বিশ্ববিদ্যালয়ে, কিন্তু আজ তাদের পদচারণা নেই। হয়তোবা জীবনের কোনো এক তাগিদে কোনো এক সময় তারা হয়তোবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এভাবেই ক্যাম্পাসে ছেড়ে দেশের কোনো এক জায়গায় বা বিদেশের কোনো এক পরিমণ্ডলে নিজেকে প্রতিষ্ঠিত করবে। এই প্যারিস রোড দিয়ে কত শিক্ষার্থীদের যে পদচারণা হয়েছে, কত শিক্ষার্থী তাদের জীবনের কোনো এক পর্যায়ে এই বিশ্ববিদ্যালয়ে যখন আবার এই প্যারিস রোডে আসবে, তখন তাদের যে স্মৃতিময় যে কথাগুলো, যে অসমাপ্ত জীবন কাহিনী আছে, সেগুলোকে যেন পুনরায় আবার ব্যক্ত করবে। আসলেই একটি বিশ্ববিদ্যালয়ের মূল প্রাণ হলো শিক্ষার্থী ও বই। যদি সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পদচারণা না থাকে, কোটি কোটি বই এনেও রাখি না কেন, সে বইয়ের থেকে যদি জ্ঞান আহরিত না হয়, যে জ্ঞান আহরণ করবে, যদি মধু আছে কিন্তু সেই মৌমাছি যদি না থাকে, তাহলে এক সময় ওই মধুর ঘাটিও যেন নষ্ট হয়ে যায়। তেমনই বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা যা আমাদেরকে ভাবায়, যা আমাদের মননশীলতাকে বিকাশে ঘটায়, যা আমাদের বুদ্ধিকে আরও উন্নত থেকে উন্নতরের দিকে নিয়ে যায়, আমাদের সৃষ্টিশীলতার যে পরিক্রমা আছে তাকে বর্ধিত করে। বিশ্ববিদ্যালয় এমন একটা মুক্ত মঞ্চ হিসেবে কাজ করে, এমন একটা বটবৃক্ষ হিসেবে কাজ করে, এমন একটা শিক্ষার মূল মেরুদণ্ড হিসেবে কাজ করে, যা আমাদের প্রতিনিয়ত ভাবায়, আমাদেরকে সামনের পথে অগ্রসর হতে সাহায্য করে। বিশ্ববিদ্যালয় এমন একটা বিদ্যাপীঠ যা আমাদের ভিতরে যে হিডেন ট্যালেন্ট বা অভ্যন্তরীণ যে লুকায়িত স্বপ্নগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করার জন্য একটি অবধারিত অস্ত্র হিসেবে কাজ করে। আমরা সবাই একটা জানি যে Education is the most powerful weapon which you can use to change the world. আসলে সত্যিই তো, শিক্ষা নামক বস্তু এমন একটি অস্ত্র যা দিয়ে আমরা পুরো পৃথিবীটাকে কি করতে পারি, নিজেদের কাছে নিয়ে আসতে পারি। শিক্ষা এমন একটা বিষয় যা আমাদেরকে সামনের পথে, সৃষ্টিশীলতার পথে, সত্যের পথে, অন্যায়ের বিরুদ্ধে এবং সুন্দর, সুষ্ঠু ও পরিবর্তনশীল সমাজ গঠনে সাহায্য করে। আসলেই শিক্ষা এমন একটি বিষয়, আমি যা মনে করি শিক্ষা অনেকটা আম্রকাননের মতো, আম্র বৃক্ষের মতো। কেননা একটি আম যখন পেকে যায়, তার মায়ের যে ভালোবাসা, সেই ভালোবাসাকে ত্যাগ করে সে মাটিতে পড়ে যায়। কিন্তু এর মানে এই না যে সে তার মাকে সারা জীবনের জন্য ত্যাগ করলো। একটি বৃক্ষ থেকে যখন আম মাটিতে পতিত হলো, তখন সেই বৃক্ষটা যদি কোনো পথিক এসে ওই বৃক্ষের কাছে যদি একটু শান্তির ছোঁয়া পায়, ওই আমটাকে নিয়ে কোনো এক এলাকায় যদি চলে যায় এবং ওই আমটা খাওয়ার পরে যখন ওই পথিকটা তৃপ্তি সহকারে বলবে যে অসাধারণ স্বাদের একটি আম, তখনই ওই যে মায়ের কাছ থেকে ওই ফলটা চলে আসলো, তার এখানেই সার্থকতা। শিক্ষা তো এমনই হয় যে পিতামাতাকে হয়তো বা আমরা ত্যাগ করে চলে এসেছি এখানে, কিন্তু শিক্ষা এমন একটা জিনিস যা যুগ যুগান্তর ধরে আমাদের সত্যের পথে, পরিবর্তনশীল সমাজের পথে নিজেকে নিয়ে যেতে সাহায্য করে। শিক্ষা এমন একটি জায়গা তৈরি করে দেয় যা আমরা যদি শিক্ষা গ্রহণ না করি, সেক্ষেত্র থেকে আমাদেরকে সত্যের পথে অধিষ্ঠিত করবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাড়াতাড়ি ক্যাম্পাসে চলে আসুন। ক্যাম্পাসের আবার আগের মতো পদচারণা শুরু হোক, আবার আমরা নতুন উদ্যমে নতুন করে আমাদের জীবনটাকে শুরু করি। নমস্কার।